আর একটা বানাবো।
নাজিয়াত, কি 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 আঁকতেছ?
কি বলে? আমি, তুমি দেখো আমি কি আঁকি।
কি বলো?
বলা যাবে না।
না বলো,
না বলা যাবে না।
বলো কি আঁকতেছ?
না বলা যাবে না।
বলো রে বাবা, কি আঁকতেছ?
পাঞ্জাবি।
পাঞ্জাবি?
আর এখানে ডিজাইন করছি,
আচ্ছা ঠিক আছে, আঁকো।
তুমি দেখো।
আচ্ছা,
ভিডিও চালু করে রাখবা।
ভিডিও চালু করে রাখবো। তুমি তোমার মতো আঁকো,
না কাটবা না,
আঁকো বাবা।
না কাটবা না, না আমি দেখাবো আমি কি কর, আমি কিভাবে ছোট ছোট পাঞ্জাবি বানাই।
কেন ছোট ছোট পাঞ্জাবি বানাও? তুমি বড় হয়ে কি হবা মা?
হ্যাঁ,
তুমি বড় হয়ে কি হবা?
ড্রয়িং হব,
ড্রয়িং হবা না, বলো আর্টিস্ট হবো।
আর্টিস্ট হব, আর্টিস্ট।
আর্টিস্ট। কেন পাইলট হবা না তুমি?
না আমার ভয় লাগে
কেন বাবা? তুমি তো ছোটবেলায় বলতে যে তুমি পাইলট হবা।
ওই যুদ্ধ বিমান।
ছিঁড়লা কেন? এই এটা ছেড়ে যাবে না, এটা নয় যে পাশে প্রজাপতি আঁকাইছো তুমি। থাক, ছিঁড়তে হবে না, থাক, একটা দেখাইছো হয়েছে।
আর এক আর একটাই করি।
না আর আঁকতে হবে না, হয়েছে বাবা, হয়েছে।
না আঁকবো। না বাবা আঁকবো,
না আঁকতে হবে না,
না আঁকবো, দেখো।
আর আঁকতে হবে না বাবা, আর আঁকতে হবে না।
না আঁকবো বাবা,
না মা থাক, থাক বাবা,
না বাবা আঁকবো,
থাক।
আঁকবো বাবা।
এটা আবার কি আঁকো তুমি?
পাঞ্জাবি
না হচ্ছে না, ওই যে আগে যেটা প্রথম যেটা আঁকছিল ওইটাই সুন্দর হয়েছিল। এখানে কয়টা রং আছে মা?
অনেকগুলা।
অনেকগুলা। তোমার এই পাঞ্জাবি তো ভালোই ছিল। হয়েছে বাবা, রেখে দিলাম।
না বাবা।
তুমি তাহলে গান গাওয়া রাখো। I love you daddy গানটা গাও তোমার।
I love you daddy,
হয় নাই সুন্দর করে স্পষ্ট
I love you daddy, my dear sweet daddy, you make me happy when I am sad. I want to tell you how much I love you.
ভালো হয় নাই, সুন্দর করে গাও, আবার গাও।
I love you, I love you daddy, my dear sweet daddy, you make me happy when I am sad. I want to tell you how much I love you.
ঠিক আছে।